নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর এভাবেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন আমার ছাত্রছাত্রীরা কত সুন্দরভাবে ব্যায়াম করছে তারা একসাথে মিলে। তো এই ভিডিওটি অনেক পুরনো, 21শে জুন বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমার ছাত্রছাত্রীরা তো তারা ব্যায়াম করে দেখাচ্ছে। তারা একসাথে দেখুন কত সুন্দরভাবে ব্যায়াম করছে। তো আপনারাও এভাবে চেষ্টা করুন, বয়সটা কোনো ব্যাপার না। সবাই ভাবেন যে আমার বয়স হয়ে গিয়েছে বা আমি পারবো না, এটা ভুল কথা। মানুষ চেষ্টা করলে সব পারে, মানুষের দ্বারা সব কিছুই সম্ভব। তো আপনারাও চেষ্টা করবেন, একদিন হবে না, দুদিন হবে না, তিন দিন হবে না, কিন্তু হবে, চেষ্টা করে যেতে হবে। এনারাও ঘরে কাজ করে, এনাদেরও সংসার আছে, ছেলে আছে, মেয়ে আছে, কারো নাতি আছে। তো তাও তারা নিজেকে চেষ্টা করেছে যে না, আমরা ভালোভাবে ব্যায়াম করব, চেষ্টা করব। শুধু ব্যায়াম না, বিভিন্ন রকম কাজে যেটা আপনার ভালো লাগে সেটা করার চেষ্টা করবেন, দেখবেন আস্তে আস্তে আপনারা পারবেন। তো দেখুন কীভাবে ব্যায়াম করছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু, তাহলে ভালো জিনিস মানুষের কাছে আরও পৌঁছে যাবে। তো চেষ্টা করবেন শেয়ার করে আরও মানুষকে ছড়িয়ে দেওয়ার জন্য।
क्रोध मोह को खूब संभाले, मन मंदिर में ईश जगा ले।
ॐ मित्राय नमः, ॐ रवाय नमः, ॐ सूर्याय नमः, ॐ भानवे नमः, ॐ खर्गाय नमः, ॐ पुष्पे नमः, ॐ हिरण्यगर्भाय नमः, ॐ मेदिकाय नमः, ॐ आदित्याय नमः, ॐ सावित्रे नमः, ॐ अर्काय नमः, ॐ भास्कराय। কত সুন্দরভাবে তারা সূর্য প্রণাম করে দেখালো। এবার তারা সিঙ্গেল ব্যায়াম করে দেখাবে। তো আপনারা দেখুন, হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তো একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। অনেক রকমের ভিডিও তো দেখেছেন, তো আমাদের ছাত্রীরা কীভাবে ব্যায়াম করছে না করছে তো আপনারা একটু দেখুন। তো তারা কত সুন্দরভাবে ব্যায়াম করছে। যদি ভালো লাগে তো আমার অনলাইন ক্লাসেও জয়েন হতে পারেন, বা আপনারা যদি সাঁইথিয়ার মধ্যে থাকেন তো অফলাইন ক্লাসেও জয়েন হতে পারেন। তো দেখুন কীভাবে করছে, তারা চেষ্টা করছে। একদিনে কখনোই।